Lok Sabha ভোটের দিন যত এগিয়ে আসছে ততই প্রচারের মাত্রা বাড়িয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো। সোমবার হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে একটি ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল। হরিরামপুর লায়ন্স ক্লাব সংলগ্ন মাঠে এদিন এই ব্লক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র, DAKSHIN DINAJPUR জেলা তৃণমূল নেতৃত্ব তথা হরিরামপুর ব্লকের তৃণমূলের নেতৃত্ববৃন্দ সহ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিনের এই সম্মেলন থেকে বিরোধী শক্তি বিজেপি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে তা সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিতে হরিরামপুর ব্লকের বিভিন্ন শাখা সংগঠনকে একত্রিত হয়ে কাজ করবার আবেদন জানান তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এই প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন,
সুর শোনা গেল কেন?
কোনো আক্ষেপ না তো, এটা তো একটা আলোচনা। কাজেই জেতাতে তো পারেই, সত্যি সত্যি বুথের লোকেরাই জেতাবে, আবার হারাতে যদি মনে করে তাহলে ওরাই হারাতে পারে। সুতরাং এরাই তো আসল মেরুদণ্ড, মূল শক্তি। সেটাকে তো আমরা ওদের শক্তিটা সম্পর্কে অবহিত করছি, জানাচ্ছি যে তোমরা পারো।
সুকান্ত টাকা দিয়ে তৃণমূল নেতাদের কেনার চেষ্টা চলছে গোটা জেলাতে। তৃণমূল কর্মী ধরা পড়লে বেঁধে রাখার নিদান দিলেন, কি বলবেন? আপনাদের কর্মীকে কি ইনফ্লুয়েন্স করা হচ্ছে বিজেপির তরফ থেকে?
চেষ্টা তো আছেই নিশ্চয়ই, চেষ্টা তো আছে বলেই বলা হয়েছে, নাহলে তো আর বলতো বলতাম।
এবার হরিরামপুর বিধানসভায় আপনি বুথের কর্মীদের তিরিশ হাজার লিডের একটা ইয়ে বেঁধে দিলেন, তো এই মিটিং থেকে কি মনে হচ্ছে কতটা ঘুরে দাঁড়ানো সম্ভব হবে?
অবশ্যই ঘুরে দাঁড়ানো সম্ভব, যদি সবাই মিলে মোটিভেটেড হয়ে নামে তাহলে তিরিশ হাজার না হওয়ার কোনো কারণ ছিল না। গতবারও ঠিক কিছু বেইমানি হয়েছিল বলে আমরা কয়েক হাজার ভোট এদিকেরটা ওদিকে চলে গেছিলো, যেটার এফেক্টে আমরা সেই তেইশ হাজারের মতো ভোটে জিতেছি, নাহলে ওইবারই তিরিশ হাজারে জিতে যেতাম।
আচ্ছা, জেলা জুড়ে অনেক বুথ আছে যেখানটাতে বিজেপি ঝান্ডা ধরার লোক নেই আপনি বললেন, তো তাহলে বিজেপি কিভাবে লড়াই করছে এই বিধান এই লোকসভায়?
বললামই তো, একটা ভাবাবেগ, একটা ধর্মীয় আবেগ, এগুলো কাজ, এটাকে সুরসুরে দিয়ে ওরা ভোটটা করায়।
পাশাপাশি এদিনের এই সম্মেলন থেকে হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার প্রায় দুশো তিরিশটি পরিবার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এদিন সদ্য যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, news today.